ভাইয়া একটু কাইন্ডলি
একটু আস্তে আস্তে যান আপু, একটু আস্তে আস্তে যান।
আসসালামু আলাইকুম।
বোনই তো দেখি না।
আসসালামু আলাইকুম। আমি একদমই প্রস্তুত ছিলাম না মঞ্চে ওঠার জন্য এবং আমি জানি না আমি কি বলবো। এখানে বসে আমি যেগুলো ভেবেছিলাম আমি বলতে চাই, সেগুলো আমার কলিগরা অলরেডি বলে ফেলেছে। আমরা যারা বিভিন্ন চরিত্রের জন্য বিভিন্ন জায়গায় কাজ করি এবং স্পেশালি ঢাকার বাইরে যাই, তখন আসলে বোঝা যায় যে এরকম হাইজেনিক টয়লেট পাওয়াটা কতটা কঠিন। আমরা তো আসলে এমনিতে প্রিভিলেজড, আমরা এই জিনিসগুলো এখানে যখন থাকি তখন ফেস করি না, কিন্তু আমি যখন ঢাকার বাইরে কাজ করা শুরু করলাম তখন বুঝতে পেরেছি যে এটা কত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবং thank you Tylox for taking this initiative and I am really glad to be a part of this. Thank you.
আজকে শুধু ওয়ার্ল্ড টয়লেট ডে না, আজকে International Men's Day. So happy Men's Day সবাইকে। আমাদের সব ভাইরা আছেন এখানে, আপনাদের জন্যই আমরা তারকারা আসলে জীবিত থাকি। So happy Men's Day and thank you সবাই যারা এখানে এসেছেন। এবং টাইলক্স যেই উদ্যোগটা নিয়েছে এটা সাথে আসলে আমি সংযুক্ত হওয়াটা আমি খুবই গর্বিত এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আজকে আসার জন্য। Thank you.
আমাকে একটু হেল্প করেন না, একটু বসেন ভাইয়া প্লিজ।
আসলে আসলে থাকে না যে আগুন জ্বলে ওঠে। আমি তাকে ডাকার সময় বলি যে সঙ্গীতের আগুন কন্যা, অগ্নিকন্যা, আগুন জ্বালাইলো, বুঝতেই পারছেন কার কথা বলছি। আমন্ত্রণ জানাতে চাই আমাদের ভালোবাসার সঙ্গীত শিল্পী শম্ভু মনির কোনালকে।